পুষ্পা, এনিমেল সিনেমাগুলো রাশমিকা মান্দানাকে নিয়ে গিয়েছে ভারতের প্রথম সারির নায়িকাদের কাতারে, যার ফলে ক্যারিয়ারে প্রথমবারের মতো তিনি সুযোগ পেয়েছেন মেগাস্টার সালমান খানের বিপরীতে। আগামী বছর ঈদে মুক্তি পেতে যাওয়া সিকান্দার সিনেমার লিড হিরোইন হিসেবে চুক্তিবদ্ধ হয়েছেন রাশমিকা। তবে ঠিক কী কারণে রাশমিকাকেই এই সিনেমাতে কাস্ট করলেন প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা? সালমান খানের বিপরীতে অভিনয়ের সুযোগে রাশমিকার মন্তব্যই বাকি? এই সব প্রশ্নের উত্তর খুঁজব আজকের এক্সক্লুসিভ আয়োজনে। ক্যারিয়ারের বেশ দারুণ একটা মুহূর্তে অবস্থান করছেন rashmika mandanna. তোলপাড় ফেলে দেয়া সিনেমা পুষ্পা এবং ঐতিহাসিক ব্লকবাস্টার এনিমেলের পর রাশমিকার দরজায় এখন প্রযোজকদের লাইন। কান্নাড়া ইন্ডাস্ট্রি দিয়ে যাত্রা শুরু করা এই অভিনেত্রী এখন ব্যস্ত আছেন বলিউডে তার শক্ত অবস্থান করতে। ইয়াংস্টার রণবীর কাপুরের পর এবার মেগাস্টার সালমান খানের বিপরীতে অভিনয়ের সুযোগ পেয়েছেন এই লাস্যময়ী নায়িকা। সিনেমার প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা বলেন, সিকান্দার সিনেমাতে সালমান খানের বিপরীতে একজন ফ্রেশ ফেস দরকার ছিল, যার সাথে ইতিপূর্বে সালমানের কোনো সিনেমা আসেনি। সিকান্দারের গল্প শুনে রাশমিকা খুবই আগ্রহী হয়েছেন এই সিনেমায় অংশ নিতে। সিকান্দার শুধুমাত্র একটা অ্যাকশন সিনেমা নয়, এখানে ইমোশন এবং ড্রামার চমৎকার মিশ্রণ আছে, যেখানে রাশমিকার ক্যারেক্টারটি খুবই গুরুত্বপূর্ণ। সিকান্দার সিনেমাতে যুক্ত হবার সুখবরটি জানিয়ে রাশমিকা বলেন, আপনারা সবাই দীর্ঘদিন ধরে আমার পরবর্তী সিনেমার ব্যাপারে জানতে চেয়েছিলেন। সিকান্দার হলো সেই সারপ্রাইজ। এই সিনেমার সাথে যুক্ত হতে পেরে আমি অত্যন্ত গর্বিত এবং সম্মানিত অনুভব করছি। এই বছরের ঈদে ডিজাস্টার সিনেমা দিয়েছেন অজয় অক্ষয়, যার ফলে আগামী বছরের ঈদের দায়িত্ব আবারও নিজের কাঁধে তুলে নিয়েছেন মেগাস্টার salman khan. সাউথের জনপ্রিয় পরিচালক মুরুগাদোসের পরিচালনায় সিকান্দার নামের সিনেমাটি দিয়ে নিজের রাজত্ব ফিরে পেতে মরিয়া হয়ে আছেন সালমান। সাজিদ নাদিয়াদওয়ালা প্রযোজিত এই সিনেমাতে আরও দেখা যাবে নব্বই দশকের আরেক জনপ্রিয় অভিনেতা সুনীল শেট্টিকে। সিকান্দার সিনেমাতে ভিলেন চরিত্রে থাকবেন তিনি, মিউজিকের দায়িত্ব সামলাবেন Pritam. Action packed dramatic entertainer সিনেমাটি মুক্তি পাবে আগামী ঈদ উল ফিতরে। অ্যাকশনের পাশাপাশি রোমান্স ও ইমোশনও ভরপুর হতে যাচ্ছে সিকান্দার। জুন মাসেই শুটিং ফ্লোরে যাবে সালমান খানের এই সিনেমা। ইন্ডিয়া ছাড়াও পর্তুগাল এবং ইউরোপের বিভিন্ন দেশে হবে সিকান্দারের শুটিং। দু হাজার ষোলো সালের কান্নাড়া ব্লকবাস্টার কিরিক পার্টি সিনেমাটি যারা দেখেছেন তাদের কারোরই লাস্যময়ী সানভি জোসেফ ক্যারেক্টারটা ভুলে যাবার কথা নয়। প্রথমে সেই সিনেমা দিয়ে দক্ষিণ ভারতের দর্শকদের নিজের অভিনয় ও রূপে মাতোয়ারা করেছিলেন rashmika mandanna. কিরিক পার্টির পরপরই সাউথের বিভিন্ন ইন্ডাস্ট্রি থেকে তার কাছে একের পর এক অফার আসতে থাকে। তবে তার লক্ষ্য ছিল ভারতের প্রধান ইন্ডাস্ট্রি বলিউড। আপাতত রাশমিকার ভক্তরা সবচেয়ে বেশি প্রতীক্ষায় আছে তার পুষ্পা টু সিনেমার জন্য। তেলেগু পুষ্পা সিনেমার মধ্য দিয়ে ভারতবর্ষে সবচেয়ে বেশি পরিচিতি পান এই অভিনেত্রী। Pan Indian cinema Pushpa two রিলিজের পর তার জনপ্রিয়তা আরও বেড়ে যাবে বলে ধারণা করছেন তার ভক্তরা। উনিশশো ছিয়ানব্বই সালে কর্ণাটকের এক মিডল ক্লাস পরিবারে জন্মগ্রহণ করেন rashmika mandanna. দু হাজার চোদ্দ clean and clear face contest জেতার পরই এই কোম্পানির অ্যাম্বাসেডর হন তিনি। দু হাজার ষোলোতে বেঙ্গালুরু টপ মডেল হান্ট প্রোগ্রামে অংশ নিলে কিরিক পার্টি সিনেমার নায়ক ও প্রযোজক রাক্ষিত শেট্টির নজরে আসেন রাশমিকা। রাক্ষিতই তাকে প্রথম বড় ব্রেক দেন। কিরিক পার্টির শুটিং চলাকালীন সময় এই নায়কের সাথে বাস্তব জীবনেও সম্পর্কে জড়িয়ে যান রাশমিকা। এমনকি তাদের এঙ্গেজমেন্টও সম্পন্ন হয়েছিল। পরবর্তীতে রাশমিকা উপলব্ধি করতে পারেন ক্যারিয়ারের শুরুতেই এরকম সিদ্ধান্ত নেওয়া উচিত হচ্ছে না। তখন তিনি কান্নাড়া ইন্ডাস্ট্রি এবং রাক্ষিত শেট্টির সাথে সম্পর্ক ছিন্ন করে তেলুগু ইন্ডাস্ট্রিতে মুভ করেন। সেখানে গীতা গোবিন্দম সিনেমাতে আবারও সম্পর্কে জড়ান ওই সিনেমার নায়ক বিজয় দেবরাকোন্ডার সাথে। রাশমিকার ক্যারিয়ারে আছে কিরিক পার্টি, অঞ্জনী পুত্র, চমক, গীতা গোবিন্দম, পুষ্পা, এনিমেলের মতো বিগ হিট সিনেমা। ক্যারিয়ার শুরুর এক বছরই রাশমিকা বেঙ্গালুরুর টাইমস পত্রিকায় সেরা আকর্ষণীয় নারীর তালিকায় প্রথম হয়েছিলেন। দু হাজার বিশ সালে গুগলের ন্যাশনাল ক্রাশ খেতাবও পেয়েছিলেন এই নায়িকা। মাত্র অল্প সময় সাউথ ইন্ডাস্ট্রির হাইয়েস্ট পেইড অ্যাক্ট্রেসের তালিকায় নাম লেখাতে পেরেছেন রাশমিকা। বেশ অল্প সময়ের ক্যারিয়ারেই রাশমিকা কাজ করে ফেলেছেন বিজয়, মহেশ বাবু, আল্লু অর্জুন, রণবীর কাপুরদের মতো তারকাদের সাথে। এবার মেগাস্টার সালমান খানের বিপরীতে অভিনয় করার পর রাশমিকার জনপ্রিয়তা পৌঁছে যাবে ভিন্ন এক উচ্চতায়।